আর নন্দিতা নন্দী।
সে স্বপ্নটা সফল হবে না মা। সারা বিশ্ব যেখানে সত্তর ঘন্টা কাজের কথা উইকলি বলছে, দীপক বাবু তিরিশ দিনের নোটিশ দিলাম, সেখানে আমরা পঞ্চাশ ঘন্টাও কাজ করতে পারছি। তোমার জন্য এই গোটা অফিসে একটা ব্যাড প্রেসিডেন্স তৈরি হচ্ছে। ম্যানুস্ক্রিপ্টে প্রুফ রিড করতে পারো না, তুমি অন্য চাকরি খুঁজে নাও।
স্যার, আরেকটা লাস্ট চান্স দিন স্যার, প্লিজ।
রোজ রোজ এক, আমি খাবো না যা।
ওনাকে খাওয়াতে গেলেই উনি কাঁটা চামচের ভয় দেখান, আর না হলে কামড়াতে আসেন।
পাগলামো।
সামনের দিকে তাকাচ্ছি। এবার আমরা ডান দিকে তাকাবো।
বললাম আসুন, এরকম শ্রেয়াংশুর জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর যখন বসে বসে ভাবছিলাম, হঠাৎ মনে হলো এ শিব আর তার প্রসাদ, আর নন্দিতা নন্দী, নন্দী শিব আর প্রসাদ।
এই সামনে মোবাইলটা একটু নামাও,
যখন শিবু এলো, তাছাড়াও কিছু জিনিস আছে।
মোবাইলটা একটু নামাও বলো।
শিবু আসার কিছুদিন আগে আমার ভাই মারা যায়,
এই মোবাইলটা একটু নামাও,
ওর নাম ছিল শিবু, শিবরঞ্জন।
আরো ওপরে তুলে দিলে।
আমাদের পুরো ফ্যামিলিতে শিব ভক্ত। প্রত্যেকটা ছেলের নাম সোমনাথ, শঙ্কর। যখন শিবু এলো, আমি বললাম, তোমার প্রসাদটা কোথায়? হ্যাঁ, কিসের প্রসাদ? স্ক্রিপ্ট, এটা একটা প্রসাদ, শুনতে পাচ্ছি? স্ক্রিপ্টটা যখন পড়লাম, আমি বললাম স্ক্রিপ্টটা পড়ে শোনাও।
সত্যি করে বলতে গৌরবী বোধহয় ঠিক কথা বলেছে, ও যে মেরে করণ অর্জুন আয়েঙ্গে বলে, ওই যে যেটা প্রথম আমারও তাই মনে হয়েছিল। আমি তো আবার বেমিসাল শক্তিতে চলে গেছিলাম, অনুসন্ধানে চলে গেছিলাম। তো কিন্তু ওনার মতো একজন ভেটারেন অ্যাক্ট্রেসের সঙ্গে কাজ করা এবং আমাদের মতো একদম পুরো টিমটাই একটা ইয়াং জেনারেশন, তাদের সঙ্গে উনি যেভাবে মানিয়ে গুছিয়ে কাজ করেছেন, it's good. এবং আপনারা যারা প্রেসের বন্ধুরা আজকে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, সবাই তো আমরা আমার বসের চাপেই থাকি, আপনারাও থাকেন আমরাও থাকি, কেউ কন্টেন্টের চাপে, কেউ নিউজের চাপে, কেউ সবাই সবার চাপে। প্রত্যেককে বলবো ওই জন্য গিয়ে আপনাদের বসদের নিয়ে আমার বসটা দেখুন।
বলবে?
একদমই ড্রিম কামস ট্রু মোমেন্ট। এটা তো ভাবনার বাইরে আর কি, কিন্তু সেটা মানে স্বপ্নটা সত্যি হয়েছে। আজকে বেশি কিছু বলবো না, শুধু উপভোগ করতে চাই।
রাখিদির থেকে কি টিপস পেলে বা এমন কিছু যা বকুনি খেয়েছো বা খুব আদর পেয়েছো, এমন কোনো মোমেন্ট যেটা শেয়ার করা যায়?
টিপস বলতে দেখুন, ও ও উনি নিজেই একটা মানে ডিকশনারি। উনি ওনার সঙ্গে থাকা, ওনার সঙ্গে কাজ করা, ওনার সঙ্গে সময় কাটানো, এটা থেকেই মানে প্রত্যেকটা মুহূর্তেই কিছু না কিছু শেখা যায়। যেটা টিপস বলবো না, যেটা শিক্ষা পেয়েছি, একটা জীবনের শিক্ষা পেয়েছি যে যত উঁচুতেই উঠে যাও না কেন কিন্তু মাটির কাছাকাছি থাকতে হয়, তবেই হয়তো এতটা বয়স পর্যন্ত। এবং উনি যে প্রতিকূলতাগুলোর কথা বলছিলেন যে ওনার পায়ে ব্যথা, ওনার শারীরিক যে দুর্বলতাগুলো বার্ধক্যজনিত কারণে হয়েছে, সেইগুলো কোনো ম্যাটার করে না, এভাবেও ফিরে আসা যায় এবং ফিরে আসতে কোনো বয়স লাগে না। তাই ধৈর্য হারাতে শেখান না উনি, এবং সময়ের ওপর গুরুত্ব দিতে শেখান। সেই সময়ের ওপর গুরুত্ব দিয়েই যেন আগামী জীবনটা কাটাতে পারি, এটাই চাইবো।
আমার বসে এই মানুষটার জন্য, বাকি আমাদের সবাইকেই যে এত সুন্দর লাগছে দেখতে, ক্রেডিট তার। কিছু বলো প্লিজ, শুধু thank you বললে হবে না, কেমন লাগলো আমাদের সাজিয়ে?
Thank you, thank you. না এমনি
দূরে দাঁড়িয়ে খালি খালি হেসে গেল, কিন্তু এখানটায় দাঁড়িয়ে ছিল।
কি করবো
না এবার বলবে সাজিয়ে কেমন লেগেছে আমাদের সাজিয়ে?
সাজি, এমনিতেই ওকে দেখতে সুন্দর, খুব বেশি সাজাতে হয় না। ও দেখতে সুন্দর, খুব বেশি সাজাতে হয় না। তো ওদের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে, খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে।
সেটা বুঝতেই পেরে গেছে এতক্ষণে সবাই, যেরকম ভাবে ঝামেলা করে তোমাকে নিয়ে এলাম।
তবে আপনারা দেখুন আমার বসটা, খুব খুব ভালো লাগবে হলে গিয়ে।
হলে গিয়ে নাইন্থ মে সবাইকে দেখতে হবে। নাইন্থ মের পর থেকে কিন্তু কন্টিনিউ এটা যেন চলতে থাকে, আমরা যেন মানে একশো দিন হল একদম একদম দেখতে হবে একদম,
অনওয়ার্ডস দেখতে হবে, এবং ভালোবাসায় ভরিয়ে দিতে হবে একেবারে, তাই না?
একেবারে। Thank you.
Thank you,
মানুষ আমার ফ্যামিলিরই মনে হচ্ছিল, মনে হচ্ছিল না যে একবারও আমি বাইরে কোথাও কাজ করছি, এরকম নয়। একদম এত ভালো আন্তরিকতা পেয়েছি আমি। পুরো টিম, মানে উইন্ডোজের অফিসেও যারা যারা আছেন সবাই, মানে কি কি বলবো, সবাই, সায়ন্তিকা, ভাগ্যশ্রী, শাইনি, জিনিয়াদি, সবার কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি।
আপনারা যদি কাঞ্চন মল্লিককে জিজ্ঞেস করেন যে আমার বসকে, তাহলে বলবো আমার বস উনিশশো ছিয়ানব্বই নিরানব্বই সাল থেকে নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়। যদি আমার একেবারে প্রথম পথ চলা থেকে শুরু করি।
আমার বসে এই মানুষটার জন্য, বাকি আমাদের সবাইকেই যে এত সুন্দর লাগছে দেখতে, ক্রেডিট তার। কিছু বলো প্লিজ, শুধু thank you বললে হবে না, কেমন লাগলো আমাদের সাজিয়ে?
thank you, thank you. না এমনি
দূরে দাঁড়িয়ে খালি খালি হেসে গেল, কিন্তু এখানটায় দাঁড়িয়ে ছিল।
কি করবো
না এবার বলবে সাজিয়ে কেমন লেগেছে আমাদের সাজিয়ে?
সাজি, এমনিতেই ওকে দেখতে সুন্দর, খুব বেশি সাজাতে হয় না। ও দেখতে সুন্দর, খুব বেশি সাজাতে হয় না। তো ওদের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে, খুব ভালো একটা বন্ডিং তৈরি হয়েছে।
সেটা বুঝতেই পেরে গেছে এতক্ষণে সবাই, যেরকম ভাবে ঝামেলা করে তোমাকে নিয়ে এলাম।
তবে আপনারা দেখুন আমার বসটা, খুব খুব ভালো লাগবে হলে গিয়ে।
হলে গিয়ে নাইন্থ মে সবাইকে দেখতে হবে। নাইন্থ মের পর থেকে কিন্তু কন্টিনিউ এটা যেন চলতে থাকে, আমরা যেন মানে একশো দিন হল একদম একদম।
মে অনওয়ার্ডস দেখতে হবে।
দেখতে হবে একদম।
এবং ভালোবাসায় ভরিয়ে দিতে হবে।